এই মারিয়া মারিয়া কই গেলা তুমি? তোমার জন্য একটা জিনিস আনছি, এদিকে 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 দেখো, এই কি কি দেখছো কি আনছি? আসো। এই তোমার আমি ডাকলে তুমি কই থাকো?
কি আমি কি কাজ করতেছিলাম?
দেখো, এই তোমার জন্য দেশি মুরগি আনছি, এই দুইটা মুরগি আনছি খাওয়ার জন্য।
কি পালার জন্য? পালার জন্য না খাওয়ার? তুমি তো এমনি কিপটা, খাইতে দাও না, এই জন্য ভাবছি পাল পাল।
এই যে এত কষ্ট করে দুইটা মুরগি আমি তোমার কাঁধে করে নিয়ে আসলাম, তুমি আমার বলতেছো যে আমি কিপটা।
দেখি তো মুরগিটা,
এই দৌড় কিন্তু ভালো করে ছুটে গেল, কিন্তু আবার সেইবার দৌড়ে যাবে। দেখো ওজন কেমন।
মুরগি দুইটা কিন্তু রাতা বলে, এগুলোতে সুন্দর লাগে কিন্তু কালারটা দেখছেন,
গাইস, ঢাকাই ভাষায় বলে রাতা, আর দেশি ভাষায় বলে মোরগ।
এইটা সুন্দর মানে।
মোরগ না?
হ্যাঁ দুইটাই
এখন জবাই করো কোনটা? আজকে একটা জবাই করো, কালকে একটা জবাই করো।
আজকে এইটা যাবে করবো।
এটা জবাই করবা? গাইস দেখেন এই দুইটা আপনারা দেখেন কতটা হইতে পারে গোস, আইডিয়া করেন।
আপনারা খাইতে আসেন, সবাই খাইতে আসেন।
হ্যাঁ আচ্ছা, তুমি যে এই এগুলো মানুষ কি করে জানো, শ্বশুর বাড়ি গেলে শ্বশুর বাড়ির মানুষ জামাইকে খাওয়ায়, আর তুমি আইসো হইলে উডুরে বলে না, যে বরিশাল ভাষায় বলে উডুরিয়া, তুমি আইসো আমার বাড়ি, তোমার আমরা নিয়ে খাওয়াম কেন?
আমি বলি আমি বলি আমি না শোনো, এখন হচ্ছে ডিজিটাল যুগ না, এই জন্য হচ্ছে উল্টাটা হয়েছে। এখন তুমি শ্বশুর বাড়ি যেহেতু পাও না, এই জন্য হচ্ছে আমি আমি যাবো দেবো যাও।
গাইস এটা কোনো কথা? দেখেন যে আমি নাকি এ কোনো এগুলো কোনো মানা যায় বলেন?
উল্টা হয়েছে জিনিসটা,
আপনারা বলেন এগুলো মানা যায়?
এগুলোই মানা যায়।
সে তার বাড়ি নিয়ে আমার খাওয়াইবে, আমি জামাই মানুষ, কিন্তু তা না করিয়া আমার বাড়ি অর্ডার দিয়ে অর্ডার দিয়ে খায়, এগুলো ঠিক? দই খাইবো, এটা খাইবো, এটা খাইবো, আমার টাকা পুরো শেষ করে দিছে।
ইস আইসে
যা আবার আইসে মানে তোমার বাপের বাড়ি, তোমার বাপের বাড়ি নিয়ে কিছু খাওয়াইছে?
মারো কি লেগে যাও, তোমার মরদ আমি খাবো,
আল্লাহ, মোর একটু ব্যথা হইবে। হ্যাঁ তাহলে দিয়ে আসবো।
যাও।
গাইস দেশি রাতা এগুলো কিন্তু খাইতে অনেক মজা। চল আজ আজ দাসকা এটা আমার তো এটা এটা খাওয়াম কে জানো?
মারো কি লেগে। আমি আমি বলি শোনো,
সর সর, তোমার ভালো লাগবে না। গাইস আরে আর দেওয়া হবে না এটা, এটা আমরা একা একা খাম।
এই এইটা আমার, ওইটা তোমার, দাও।
এ তোমার বাপের বাড়ি কোনো আনবা যেদিন, ওই দিন বলবা যে এটা আমার।
না আমি আনবো না, আমি আনবো না, আমি বাবা আমি মারো কি লেগে।
তো তুমি হাত দিতেস কা? সর, হাত দেয় আমার। গাইস আসলে কি জানেন, বউ মানুষ মায়েরে ঠিক করবেন। এখন যে জবান আইছে সব বউরা শাসন করে যা হিন্দি সব।
দাও এটা দাও, আমার কাছে দাও।
আর গাইস একটা কথা বলি, আসলে এটা আপনার দেখাইছি, আর কিন্তু দেওয়া হইবে না, আমরা খামো একা একা। কেন জানেন, ওই হলে রান্না করবো, ঘর গুছাইবো, এগুলো কাজ ওর।
আমি রান্না করলে তোমরা খাইতে পারবে না তো কি?
আর গাইস যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার। আর এই রাওয়া খাইতে হলে দেশে আসেন, আমাদের বরিশালে এই রাতাগুলো অনেক বেশি পছন্দ করে সবাই। আর দেশি মোরগ খাইতে তো কেমন লাগে আপনারা জানি, সবাই চলে আসেন। আর ভিডিও ভালো লাগলে কি করতে হইব?
লাইক কমেন্ট শেয়ার করে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।
Tata tata.